এই তো ছেঁড়া সবাই ফেনাটা নিয়ে সরে যান,
সাপ কখনো ঢেবনা গোগরো হয়? সাপ কখনো ঢেবনা গোগরো হয়?
সরে যা, সরে যা, সরে যা।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল prakriti bandhab YouTube channel. আমি Malay Ghosh, wildlife rescuer. আজকে আমি এলাম চন্দ্রকোনা থানার মাড় মহেশপুর গ্রামে। এই গ্রামে একটি আশ্চর্য ঘটনা ঘটল। নাদার মধ্যে বসবাস করেছিল দুটি বড় গোখরো সাপ। আর সন্ধ্যেয় যখন বেরিয়ে পড়ে একটি, তখন বাড়ির লোক আমাদেরকে ফোন করে, আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে। আমরা ডিপার্টমেন্ট থেকে চন্দ্রকোনা থানার মহেশপুর গ্রামে পৌঁছাই। গিয়ে দেখি যে নাদার মধ্যে বসে আছে একটা বিশাল গোখরো। আমরা যাওয়ার আগে একটি পালিয়ে যাই। আমরা সেই নাদার ভিতর থেকে সাপটি রেস্কিউ করলাম। এক মানে দুর্ধর্ষ ভয়ঙ্কর গোখরো সাপ। দেখতে থাকুন সেই ভিডিও, যেভাবে আমরা নাদার মধ্য থেকে একটি ভয়ঙ্কর গোখরো সাপ উদ্ধার করলাম।
লাইটটা মা, লাইটটা ধরে নিয়ে।
আমি হাতে ধরে ফেলেছি।
এই তো ছেঁড়া সবাই ফেনাটা নিয়ে সরে যান,
সাপ কখনো ঢেবনা গোখরো হয়? সাপ কখনো ঢেবনা গোখরো হয়?
সরে যা, সরে যা, সরে যা। দুধে বাবুরা।
মলয়দা, আমি সেই মোড়টায় দাঁড়িয়েছি তোমাকে।
হ্যাঁ, আমি তো এই মোড় দিয়ে ঢুকে গেছি।
বাঁশতলার ছবি দেখা যাবে না বলে দিয়েছি আমার।
আপনারা চুপ করুন না, আপনারা চুপ করুন।
হ্যাঁ, চুপ করো।
বলছি এই বাড়িটা কার?
নিমাই দিগার।
নিমাই দিঘার তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা, আমি কি বলছি, একটু আলো হলে খুব ভালো হতো, নাহলে ঠিক বুঝবেন।
একটিকার আলো কোথায় পাবো দাদা?
আচ্ছা, আমি তবুও আমি সচেতনতা বার্তা আগে দিয়ে দিচ্ছি।
ছাড়ানি গো।
ছাওড়া
দূর বাবু,
ছাড়ার জন্য আসেনি গো।
চুপ করুন আপনারা, আমার পায়ে জড়িয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, চুপ করো। পায়ে বেজে দিয়েছে।
ছাড় না, এদিকে রাজু, এদিকে রাজু, এদিকে এদিকে এদিকে। আপনারা একটু সরে আসুন।
হ্যাঁ, আপনি কিন্তু ভালো করে ধরবেন। সন্ধ্যের দিকে আগুনে কি আমরা
সেইটা
ওইদিকে লোকগুলোকে ওইদিকে যান, ওইদিকে যান।
না, অনেক।
শুনে রাখুন, সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা।
হ্যাঁ হ্যাঁ
3 দিন আগে আমাদের পুরসুরি গ্রামে এক ব্যক্তিকে সাপে কামড়েছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ও কিন্তু ওঝার কাছকে গেল, লোকটি কিন্তু মারা গেছে, এটা সবাই জানে।
আচ্ছা
তাই সাপ সম্বন্ধে সচেতন হন।
আচ্ছা।
2023 সালে মানুষ গেল চাঁদে, আমরা যাচ্ছি সাপুড়ের কাছে। এর থেকে অপমানজনক জিনিস কিছুই নেই কিন্তু।
এখন হাসপাতাল ছাড়া কোনো
শুনে রাখুন, আমাদের পশ্চিমবাংলায় যে 4টি ভয়ানক বিষধর সাপ আছে তার মধ্যে এটি একটি। এর নাম গোখরো।
এই যে গোবর, হ্যাঁ
কেন গোখরো বলা হয়? যদি বলি কেন গোখরো বলা হয়, গরুর খুরের মতো দেখুন পেছন দিকে একটা দাগ আছে, ওই জন্য একে বলা হয় গোখরো।
হ্যাঁ
গরুর খুর থেকে নাম এসেছে গোখুরে, মানে গোখরো।
হ্যাঁ।
একে বলা হয় স্পেকটাকেল কোবরা। কেন? স্পেকটাকেল মিন্স চশমা, ইংলিশে বলা হয় স্পেকটাকেল। ডাঁটাবিহীন চশমার মতো দাগ একটা দেখুন পেছনে আছে, যার জন্য বলা হয় একে স্পেকটাকেল কোবরা। সাপে কাটলে কি করবেন? সাপে যদি কোনো পরিবারের কোনো লোককে কাটে কি করবেন? এতজন লোক কেউ কিছু বলছে না।
না, এখন হাসপাতাল ছাড়া অন্য কি করবো?
হ্যাঁ
সাপে কাটলে সব সময় জেনে রাখবেন 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র।
হ্যাঁ, হাসপাতাল ছাড়া কোনো, হ্যাঁ
হসপিটাল বললে হবে না, আপনাকে সাপে কেটে আপনি ঘাটাল যেতে পারবেন না,
হ্যাঁ, না না,
না না, আমার সামনে
কারণ আপনাকে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রেই যেতে হবে।
হ্যাঁ
আচ্ছা,
কারণ একটাই, সেটা হচ্ছে আপনি ঘাটাল গেলেন, ঘাটালের চাতালে জাম, কি করবেন? টাইমটা ওভার হয়ে যাবে, মানুষটি মারা যাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওভার হয়ে যাবে। হ্যাঁ
আপনাকে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল।
হ্যাঁ,
100 মিনিটের মধ্যে ক্ষীরপাই হসপিটাল। এই যে গ্রামটি রেস্কিউ করছে, এই গ্রামটির নাম মাড় মহেশপুর।
মহেশপুর, মহেশপুর।
এসব কাটলে 100 মিনিটের মধ্যে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না।
আচ্ছা,
সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, কখনোই বাঁধন দেবেন না।
হ্যাঁ আচ্ছা,
তার কারণ রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ আমরা চামড়া গলিয়ে দিবে, রক্ত পচিয়ে দেবে।
কিন্তু আমরা তো বেঁধে ফেলি,
না, বাঁধবেন না।
আমরা টেনে বেঁধে দিলাম।
আমাদের বর্তমানে চিকিৎসা স্বাস্থ্য এতই বেশি উন্নত, কখনোই বাঁধা চলবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
যে কোনো সাপ কাটুক, কোনো রকম বাঁধা চলবে না।
আচ্ছা।
তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না।
না, ওঝার কাছে এখন যাওয়া বন্ধই হয়ে গেছে,
ওঝা কি করে? ওঝা আমাদের ওই 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়।
নষ্ট করে দেয়।
নষ্ট করে দিয়ে কি করে? থালা ফালা চিটিয়ে বলে যে তুমি ডাক্তারের কাছে যাও। ডাক্তার কি বলে? Time is over. তাই সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন, পুরশুড়ির পুনরাবৃত্তি যেমন কোনো গ্রামে না হয়, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র, ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না।
না হয়, হ্যাঁ
তৃতীয়ত, ওঝার কাছকে যাবেন না।
এটি হচ্ছে গোখরো, এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। নিউরোটক্সিন এসব কামড়ালে কি হয়? এসব কামড়ালে আমাদের রক্ত প্রবাহ শরীরে বন্ধ হয়ে যায়, রক্ত জমাট বেঁধে যায়।
ও
জমাট বাঁধার পর কি হয়? চোখ দুটি ঢুলঢুল করে, শিবনেত্র হয়, মানুষটি আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে।
আচ্ছা,
কখনোই সাপ যেই সাপই কাটুক, কোনো আপনি হয়তো দেখতে পাচ্ছেন না আমাকে কি সাপে কেটেছে, কিছু দরকার নেই, আপনাকে কোনো কিছু একটা কেটেছে, গো টু হসপিটাল।
একবার হাসপাতাল। হ্যাঁ, এখন সেটাই।
যাই কাটুক, আপনাকে সাপ চিনতে হবে না, জানতে হবে না, সাপটি ধরে নিয়েও যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
সাপটি অনেকে করে মেরে নিয়ে হসপিটালে যায়, যাবেন না। আপনি যাই কাটুক হসপিটালে যান, ব্লাড টেস্ট করে ডাক্তারবাবু বলে দিবে কি সাপে কেটেছে বা কোথায় যেতে হবে।
কি সাপে কেটে?
নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রেই যাবে, পুরশুড়ি ঘটনার পুনরাবৃত্তি করবেন না, এটা আমাদের খারাপ লাগে।
না না,
আমরা 22 বছর সাপ রেস্কিউ করে আর মানুষ যদি আজও ওঝার কাছে যায়, এর থেকে অপমানজনক কিছু নেই।
যাই। হ্যাঁ,
একটা ভালো থলে দিবেন, ছাড়ছি, সরে যাও। এত চিল্লানার কি আছে? আমার হাতে সাপ
ধরে রেখেছে।
ওই আমার হাতে দিন।
ছেড়ে দে, ছেড়ে দে।
খেয়েছে বলেই যেতে পারেনি, নাহলে।